নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কিডনির অসুখে যারা কিডনির রোগী তারা ভীষণ চিন্তায় থাকেন যে তারা কি খাবেন এবং কি খাবেন না, কারণ তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেক রকমের নিয়ম থাকে, বিভিন্ন রকমের বিধিনিষেধ থাকে। তো ডেফিনেটলি আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে কিডনি রোগীরা কি খাবেন এবং কি খাবেন না। তো এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি পিয়ারলেস হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট নেফ্রোলজিস্ট ডক্টর তন্ময় মুখার্জিকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল health care আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
শুরুতেই আজকে আমরা কিডনি রোগীদের খাওয়া দাওয়া নিয়ে কথা বলবো। কিডনি রোগীদের খাওয়া দাওয়ার উপরে বা ডায়েট রেস্ট্রিকশনটা একটা বিরাট বড় ব্যাপার। তো সেই জায়গা থেকে আপনারা চিকিৎসকরা যখন কিডনি রোগীদের দেখেন, তাদেরকে কিভাবে সাজেস্ট করেন বা কি কি ভাবে তাদের ডায়েটটা দিয়ে থাকে?
এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমস্ত পেশেন্টরাই এই প্রশ্নটা আমাকে করে থাকেন। তবে জেনারেলি আমরা নেফ্রোলজিস্ট হিসেবে কিডনি রোগীদের তিনটে ভাগে ভাগ করে থাকি। একটা রোগী হচ্ছে chronic kidney disease রোগী। সেই chronic kidney disease রোগী যাদের ডায়ালিসিস চলছে না, তাদেরকে CKD not on maintenance haemodialysis অথবা সিকেডি অন কনজারভেটিভ ট্রিটমেন্ট বলে বলা হয় মেডিকেল টার্মিনোলজিতে। আর একটা গ্রুপ অফ পেশেন্টস রয়েছে, তারা হচ্ছে রেগুলার মেনটেন্যান্স ডায়ালিসিস নিচ্ছে, তাদেরকে বলা হয় সিকেডি অন মেনটেন্যান্স ডায়ালিসিস। আর একটা গ্রুপ অফ পেশেন্টস থাকে, তারা মেনটেন্যান্স ডায়ালিসিস নিতে নিতে তাদের কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়ে গেছে এবং ট্রান্সপ্লান্টেশনের পরের রোগীরা আসে, তাদেরকে বলা হয় CKD 5T, T for transplantation. So এই তিন ধরনের রোগী আমাদের কাছে মূলত আসেন এবং এই তিন ধরনের রোগীরই নানান কোয়ারিজ থাকে যে কি খাবেন কি খাবেন না। এই তিন রোগীর কিন্তু, তিন ধরনের রোগীর কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু আলাদা আলাদা। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যারা সিকেডি পেশেন্টস, যারা not on dialysis রয়েছেন, মানে সিকেডি যারা মেডিকেল ম্যানেজমেন্টে রয়েছেন, তাদের জন্য, তাদের ক্ষেত্রে যেটা দেখা হয় যে তাদের ফসফরাস লেভেল বেড়ে যাওয়ার খুব টেন্ডেন্সি থাকে এবং ফসফরাস লেভেলটা চেক করতে হয় ব্লাডে। যাদের যাদের ফসফরাস লেভেল বেড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা লো ফসফেট ডায়েট সাজেস্ট করে থাকি। এই লো ফসফেট ডায়েট বলতে কি বোঝায়? মেনলি ফসফেটের যে প্রিলিমিনারি সোর্স সেটা দু তিন জায়গা থেকে আসে। ভেজিটেরিয়ান যারা, তাদের ক্ষেত্রে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টস থেকে আসে ফসফেট, এবং ডাল এবং ডালের প্রোডাক্টস থেকে ফসফেটস আসে। তাই তাদের ক্ষেত্রে milk and milk products restrict করার কথা বলা হয় এবং ডাল এবং ডালের প্রোডাক্ট রেস্ট্রিক্ট করার কথা বলা হয়। কিন্তু এই পুরো ব্যাপারটাই হচ্ছে গিয়ে ডিপেন্ড করছে তাদের ফসফরাস লেভেলটা কত থাকছে। রেগুলার ব্লাড টেস্ট করে করে দেখা, ফসফরাস লেভেল খুব কমে গেলে আবার কিন্তু সেগুলোকে আবার একটু একটু বাড়াতে হবে, এরকম ব্যাপার।
এছাড়াও এনিম্যাল প্রোটিনের যে সোর্সগুলো রয়েছে, মাছ, মাংস, ডিম, এইগুলো কিন্তু very highly rich in phosphorus. তাই যদি কেউ নন ভেজিটেরিয়ান থাকেন এবং তারা যদি এই এনিম্যাল প্রোটিনসগুলো প্রচন্ড মাত্রায় কনজিউম করেন, তাহলেও কিন্তু তাদের ফসফরাস লেভেল বেড়ে যাবে। তাই এনিম্যাল প্রোটিনসগুলোকেও কিন্তু রেস্ট্রিক্ট করার কথা বলা হয় লো ফসফেট ডায়েটের মধ্যে। এরপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পটাশিয়াম লেভেল। সিকেডি পেশেন্ট যারা not on dialysis, তাদের ক্ষেত্রে পটাশিয়াম লেভেল অবশ্যই বেড়ে যাওয়ার চান্সেস থাকে এবং পটাশিয়াম লেভেল বেড়ে গেলে কিন্তু কার্ডিয়াক অ্যারিথমিয়া, মানে হার্টের অ্যারিথমিয়া হওয়ার চান্সেস থাকে এবং কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। তাই জন্য পটাশিয়াম লেভেলটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো সিকেডি পেশেন্টদের ক্ষেত্রে। সেই জন্য তাদেরকে লো পটাশিয়াম ডায়েটের কথা বলা হয়। লো পটাশিয়াম ডায়েট, পটাশিয়ামের মেন সোর্স হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। তো ফ্রুটসের মধ্যে আমরা জেনারেলি যেগুলো লো পটাশিয়াম ফ্রুট সেগুলোকে খেতে বলি, বাকি অন্যান্য ফ্রুটসগুলো অ্যাভয়েড করতে বলি। হাই পটাশিয়াম ফ্রুটস যেগুলো সাইট্রাস ফুড, যেগুলোতে টক জাতীয় ফল, লেবু এবং লেবু জাতীয় যে ফলগুলো রয়েছে, তেঁতুল, এই জাতীয় জিনিসগুলো কিন্তু highly rich in potassium, এগুলো অ্যাভয়েড করতে বলা হয়। এবং ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, বাদাম, এগুলো কিন্তু highly rich in potassium, almonds, এগুলো কিন্তু হাইলি রিচ ইন পটাশিয়াম, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে বলা হয় কমপ্লিট। তুলনামূলকভাবে কিছু কিছু লো পটাশিয়াম ফ্রুটস রয়েছে, সেগুলোকে পরিমিত মাত্রায় খেতে বলা হয়, যেমন ধরুন আপেল, পেয়ারা, পাকা পেঁপে ইত্যাদি ফলগুলো তুলনামূলকভাবে অ্যালাউ করা যেতে পারে যাদের সিকেডি পেশেন্টস রয়েছে তাদের ক্ষেত্রে। 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে যারা সিকেডি not on dialysis তাদের ক্ষেত্রে প্রোটিন রেস্ট্রিকশনস। না, প্রোটিনের মধ্যে ক্রিয়েটিনিন থাকে এবং ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে যদি খুব হাই প্রোটিন ডায়েটে তারা থাকেন, তাদের ক্ষেত্রে ক্রিয়েটিনিনটা বেড়ে যেতে পারে। সেজন্য একটা মডারেট কনজামশন অফ প্রোটিন তাদের করতে বলা হয়। প্রোটিনের মধ্যে কিন্তু খুব ইন্টারেস্টিংলি যে যে সোর্সগুলো রয়েছে, ফসফরাসের সোর্স মানে মিল্ক, মিল্ক প্রোডাক্টস, ডাল, ডাল প্রোডাক্টস এবং এনিম্যাল প্রোটিনস, মাছ, মাংস, ডিম, এগুলো rich in protein and rich in phosphorus. তাই এই খাবারগুলোকে পরিমাণ মতো পরিমাণে একটা পরিমাণ মতো পরিমাণে খেতে বলা হয়, একটা মডারেট কনজামশন অফ অ্যামাউন্ট, এগুলোকে খুব বেশি কিন্তু খাওয়া যায় না। মূলত তিনটেই। এর সঙ্গে থাকে একটা ফ্লুইড রেস্ট্রিকশনস এর ব্যাপার। ফ্লুইড রেস্ট্রিকশন মানে সিকেডি পেশেন্টদের একটা জল জমে যাওয়ার প্রবণতা থাকে, পা ফুলে যাওয়ার প্রবণতা থাকে, শরীরটা ফুলে যাওয়ার প্রবণতা থাকে। তাই যার যেরকম ইউরিন আউটপুট হচ্ছে সেই অনুসারে কিন্তু ডক্টর তাদের একটা ফ্লুইডস কতটা খাবেন, মানে লিকুইড, ওয়াটার অ্যান্ড ওয়াটার জাতীয় জিনিস, চা, কফি ইত্যাদি একটা লিমিট করে দেন, কিন্তু সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল পেশেন্টের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল রকমের থাকবে।
এইগুলো হলো গিয়ে আপনার সিকেডি পেশেন্ট যারা not on dialysis তাদের কথা। এরপরের যে ব্যাপারটা আসছে সেটা হলো সিকেডি পেশেন্টস যারা অন ডায়ালিসিস রয়েছে, মানে যাদের রেগুলার একটা হিমোডায়ালিসিস চলছে টোয়াইস এ উইক অথবা থ্রাইস এ উইক, তাদের ক্ষেত্রে কিন্তু খাবারের ব্যাপারটা অনেকটা রিল্যাক্সড হয়ে যায়, কারণ তাদের ডায়ালিসিস চলছে, তাই জন্য ডায়ালিসিসে তাদের ফসফরাস ডায়ালিসিসের মাধ্যমে বার করে দেওয়া হয়, তাদের পটাশিয়াম ডায়ালিসিসের মাধ্যমে বার করে দেওয়া হয়, এবং যেহেতু তাদের ডায়ালিসিস চলছে তাই তাদের প্রোটিন ইনটেকটাকে বাড়িয়ে দিতে বলা হয়। কারণ হচ্ছে প্রোটিন ইনটেকটা না বাড়ালে এই যে ডায়ালিসিসের সময় যে এনার্জি লস হচ্ছে এবং যে ক্যালোরিটা লস হচ্ছে, সেই ক্যালোরিটা যদি আমরা কম্পেনসেট না করতে পারি তাহলে কিন্তু তাদের ম্যালনিউট্রিশন হয়ে যাবে। সেজন্য যারা অন রেগুলার ডায়ালিসিস রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালি নর্মাল ডায়েট ফলো করা উচিত, যদি তারা রেগুলার ডায়ালিসিস নেন এবং ঠিকঠাকভাবে তাদের ডায়ালিসিস চলে। অ্যাপার্ট ফ্রম পটাশিয়ামের কিছুটা রেস্ট্রিকশন দরকার হয়, কারণ পটাশিয়ামটা খুব বেশি মাত্রায় কনজিউম করলে সেটা যেদিন ডায়ালিসিস হবে না সেদিনকে তাদের একটা কার্ডিয়াক প্রবলেম হতে পারে। এবং আমাদের ফ্লুইড রেস্ট্রিকশন করতে বলা, কারণ যদি ফ্লুইড রেস্ট্রিকশন না থাকে তাহলে ডায়ালিসিস পেশেন্টদের ওয়েট গেইনটা খুব বেশি হয় এবং তাদের ডায়ালিসিসের সময় জল বার করার প্রবলেম এবং ব্লাড প্রেশার ফল করে যাওয়ার প্রবলেম, মাসেল ক্র্যাম্পের প্রবলেম, এই প্রবলেমগুলো তো থাকে। সেজন্য যারা অন ডায়ালিসিস রয়েছেন তাদের ক্ষেত্রে ফ্লুইড রেস্ট্রিকশনসটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় rather than other dietary restrictions. এছাড়াও যেটা আরেকটা বলছিলাম, আরেকটা গ্রুপ অফ পেশেন্টস রয়েছে যারা ট্রান্সপ্লান্ট পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু আবার ট্রান্সপ্লান্টের পরে তাদের কিডনি ফাংশন কেমন রয়েছে, ক্রিয়েটিনিন কতটা কমেছে, ক্রিয়েটিনিন যদি নর্মাল হয়ে যায় তাহলে কিন্তু তখন তাদের normal fluid, normal diet and normal fluids এরকম চলবে। কিন্তু ক্রিয়েটিনিন যদি ট্রান্সপ্লান্টের পরে একটু একটু করে বাড়ে, 1.5 1.6 বাড়ছে, তখন কিন্তু তাদের আবার সেই ব্যাক টু যে সিকেডি পেশেন্ট নন কনজারভেটিভ ম্যানেজমেন্টের জন্য যা যা ডায়েট রেস্ট্রিকশনস রয়েছে, আবার ফসফেট রেস্ট্রিকশন, আবার পটাশিয়াম রেস্ট্রিকশনস, ডিপেন্ড করছে যে ট্রান্সপ্লান্টের পরে তাদের ক্রিয়েটিনিন কত রয়েছে, ক্রিয়েটিনিনটা বেড়েছে না একদম নর্মাল রয়েছে। যদি একদম নর্মাল হয়ে যায় তাহলে আবার একদম নর্মাল লাইফস্টাইল, যদি একটু একটু করে ক্রিয়েটিনিন বাড়ে তাহলে আবার একটু একটু করে ফ্লুইড রেস্ট্রিকশন, আবার একটু একটু করে পটাশিয়াম রেস্ট্রিকশন, আবার ফসফেট রেস্ট্রিকশন, এইগুলোর মধ্য দিয়ে কিন্তু তাদেরকে আমাদের ম্যানেজ করতে হয়। তার মানে হচ্ছে গিয়ে যে পেশেন্ট নিজেরা কিন্তু ডিসিশন নেবে না যে আমি কোন ডায়েটে এখন থাকবো, কারণ এটা ভ্যারি করছে ইন টাইম টু টাইম। একজন নেফ্রোলজিস্টের সাথে পরামর্শ করবে এবং নেফ্রোলজিস্ট যে ডায়েট চার্টটা লিখে দেবে সেই ডায়েট চার্টটা দেখিয়ে একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের কাছ থেকে নিজের ডায়েট প্রেফারেন্স অনুসারে, খাবার দাবার প্রেফারেন্স অনুসারে একটা খাদ্য তালিকা তৈরি করবে। এবং এই খাদ্য তালিকাটা কিন্তু ভ্যারি করবে, মানে 6 মাস ছাড়া ছাড়া, 1 বছর ছাড়া ছাড়া কিন্তু এটা ভ্যারি করবে। একদম একটা ফিক্সড খাদ্য তালিকা সেটাই কিন্তু লাইফ লং চলবে না।
আমার আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে যে লিপিডের ব্যাপারে কিডনি রোগীদের কি কোনো রেস্ট্রিকশনস থাকতে পারে?
লিপিড প্রোফাইলটা অবশ্যই কিডনি রোগীদের ক্ষেত্রে অ্যাবনর্মাল হয়ে যায় অনেক সময় ক্ষেত্রে। আমরা দেখি যে যারা সিকেডি অন মেডিকেল ম্যানেজমেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে ট্রাইগ্লিসারাইড লেভেলটা জেনারেলি খুব বেড়ে যায়। তাই ট্রাইগ্লিসারাইড লেভেলটা যেহেতু বেড়ে যায়, বেড়ে যাওয়ার প্রবণতা থাকে, তাই মানে বাইরের খাবার মানে ফাস্ট ফুড জাতীয় জিনিসগুলো সেগুলো কিন্তু যতটা সম্ভব কম খাওয়া যায় ততই ভালো। এছাড়াও যেগুলো ফ্রাইড করা খাবার, ফ্রাই করা খাবার, যেগুলো তেলে ভাজা জাতীয় জিনিস, যেমন ধরুন কোনো ফ্রেঞ্চ ফ্রাইস অথবা যেগুলো ডিপ ফ্রাই করা হচ্ছে, এই খাবারগুলো খেলে কিন্তু লিপিড প্রোফাইলগুলো অ্যাবনর্মাল হয়ে যাওয়ার চান্সেস খুব বেশি এবং এই খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করা উচিত।
আরেকটা প্রশ্ন হচ্ছে ক্যালসিয়াম। অনেক সময় এরকম কথা আমরা শুনে থাকি যে অধিক ক্যালসিয়াম খেলে নাকি কিডনিতে স্টোন হয়, এই কথার কি যৌক্তিকতা আছে?
না, ক্যালসিয়ামের সাথে কিডনি স্টোনের যেটা সম্পর্ক সেটা হচ্ছে যে মানে আমাদের বলা হয় যে নর্মাল ক্যালসিয়াম ডায়েট। ক্যালসিয়ামের ক্ষেত্রে মাত্রাতিরিক্ত ক্যালসিয়াম খাওয়ার দরকার নেই, কিন্তু যদি একটা বয়সের পরে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশনের দরকার হয়, যে কোনো মানুষের একটা বয়সের পরে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে মেনোপজের পরে তাদের বোন হেলথ খারাপ হয়ে যায় এবং তাদের একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশনের দরকার হয়। ধরুন 500 mg to 1 gram পর্যন্ত calcium intake, additional calcium intake সেক্ষেত্রে রেকমেন্ড করা হয় টু প্রিভেন্ট অস্টিওপোরোসিস, মানে বোন ক্ষয়ে যাওয়াটা প্রিভেন্ট করার জন্য এটা রেকমেন্ডেশন করা। তার বেশি ক্যালসিয়াম খাওয়ার দরকার হয় না। যদি তার বেশি কেউ ক্যালসিয়াম খায় তাহলে কিন্তু কিডনি স্টোনের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। সেক্ষেত্রে তাদের ডিপেন্ডিং অন the তাদের ক্রিয়েটিনিন লেভেল দেখতে হবে যে ওনার ক্রিয়েটিনিন লেভেলটা কত আছে, পটাশিয়াম লেভেলটা কত আছে। এই স্টোন ইনহিবিশনের জন্য, মানে স্টোন যাতে না হয় তার জন্য তাদেরকে সাইট্রাস ফুড এগুলো খেতে রেকমেন্ড করা হয়। কিন্তু এটা অবশ্যই মনে রাখতে হবে যে সাইট্রাস ফুডসগুলো কিন্তু রিচ ইন পটাশিয়াম, তাই যাদের ক্রিয়েটিনিন বেশি, পটাশিয়াম বেশির দিকে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সাইট্রাস ফুড কিন্তু খুব বুঝে শুনে খেতে হবে। কিন্তু যাদের ক্রিয়েটিনিন নর্মাল, হাই ক্যালসিয়াম ডায়েটে রয়েছেন তাদের ক্ষেত্রে সাইট্রাস ফুড খেলে স্টোন প্রিভেনশন হতে পারে, মানে স্টোন হওয়ার চান্সেস কমে যেতে পারে।
একদম। পাশাপাশি আপনি পটাশিয়ামের কথা যেরকম বললেন, সোডিয়ামের নিয়ে আপনার কাছে প্রশ্ন আসবো যে একটু যারা বয়স্ক পেশেন্ট, যাদের কিডনির সমস্যা রয়েছে, অনেক সময় দেখা যায় যে তাদের সোডিয়াম লেভেল ফল করে, তো এই যে সোডিয়াম লেভেলের ম্যানেজমেন্টটা সেটা কিভাবে করা হয়?
সোডিয়াম লেভেলটা ডিপেন্ড করছে যে ওনার কি ধরনের সোডিয়াম ফল করছে। যে কোনো সোডিয়াম লেভেল যখন ফল করে তখন আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে শরীরে জলের পরিমাণটা বেশি আছে না জলের পরিমাণটা নর্মাল আছে তাও সোডিয়ামটা ফল করেছে, নাকি জলের পরিমাণটা একদম কমে গেছে তার সাথে সোডিয়াম ফল করেছে। মানে ওয়াটারের সাথে আমরা সোডিয়ামটাকে দেখি। যদি ওয়াটার লেভেল কারোর কম থাকে তার সাথে যদি সোডিয়াম কম থাকে তাহলে সেটাকে আমরা বলি হাইপোভলিউমিক হাইপোনাট্রিমিয়া।
যদি ওয়াটার লেভেলটা নর্মাল থাকে, তার সাথে সোডিয়ামটা কম থাকে, তখন তাকে আমরা বলি ইউভলিমিক হাইপোনেট্রিমিয়া। আর যদি ওয়াটার লেভেলটা এক্সেস থাকে এবং সোডিয়ামটা তার সাথে কম থাকে, তখন তাকে আমি বলি হাইপার ভলিউমিক হাইপোনেট্রিমিয়া। এখানে তিনটে ক্ষেত্রে ম্যানেজমেন্টটা তিন রকমের হয়ে যায়। যদি হাইপার ভলিউমিক হাইপোনেট্রিমিয়া হয়, মানে যেখানে ওয়াটার লেভেলটা শরীরে জমে গেছে কিন্তু সোডিয়াম লেভেলটা কম হয়েছে, সেখানে কিন্তু ফ্লুইড রেস্ট্রিকশনস, মানে জল কম খাওয়া এবং শরীর থেকে জল বার করে দেওয়ার কিছু ওষুধ, ডায়ুরেটিক্স টাইপের ওষুধ, এইগুলো দিয়ে কিন্তু পেশেন্টটাকে ম্যানেজ করা এবং সোডিয়াম লেভেলটা বেড়ে যায়। যদি ওয়াটার লেভেলটা কমে গিয়ে থাকে এবং সোডিয়াম লেভেলটা তার সাথে কমে গিয়ে, জেনারেলি যেটা ডায়রিয়া, ভমিটিং এগুলোর পরে দেখা যায়, সেক্ষেত্রে তার মেন ট্রিটমেন্টটাই হচ্ছে নর্মাল স্যালাইন আইভি ফ্লুইডের মাধ্যমে দেওয়া। তাকে সোডিয়ামও দেওয়া হলো এবং ওয়াটারও দেওয়া হলো, সেক্ষেত্রে তার সোডিয়ামটা কারেক্ট হয়ে যায়। এবং যদি ওয়াটার লেভেলটা নর্মাল আছে কিন্তু সোডিয়াম লেভেলটা কমে গেছে, সেক্ষেত্রে দেখতে হয় একটা SIADH বলে জিনিস আছে, মানে রোগ আছে, সেই রোগটা তার হচ্ছে কিনা। সেক্ষেত্রেও প্রাইমারি স্টে অফ ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে ফ্লুইড রেস্ট্রিকশনস এবং কোনো ওষুধপত্র থেকে এটা হচ্ছে কিনা, কোনো লাংসের ইনফেকশন থেকে এই SIADHটা ডেভেলপ করেছে কিনা, অথবা ব্রেনের কোনো অ্যাবনর্মালিটি থেকে ডেভেলপ করছে না, এবং তার কজটাকে আইডেন্টিফাই করা এবং তার ট্রিটমেন্ট করা। এছাড়াও তার সাথে অ্যাসোসিয়েটেড থাইরয়েডের কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, কর্টিসল মানে যে একটা হরমোন আছে সেই কর্টিসলের কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সেগুলো দেখে নেওয়া উচিত। এই মাঝের যে ট্রিটমেন্টটা বললাম ইউভলিমিক হাইপোনাট্রিমিয়া, তার ক্ষেত্রে এগুলো দেখে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা করা, এটা কিন্তু করা উচিত।
একদম শেষ প্রশ্ন আপনার কাছে, যে যাদের এই ধরনের কিডনির রোগী বা যাদের কিডনির সমস্যা রয়েছে, যারা ট্রিটমেন্টে থাকেন, তাদের ওষুধের ব্যাপারে কি রেস্ট্রিকশনস রয়েছে? কারণ এখন দেখা যায় যে অনেকের ভাইরাল ফিভার হচ্ছে বা হঠাৎ করে যদি কোনো কারো শরীর খারাপ হচ্ছে, তো সেক্ষেত্রে সাধারণত তারা সবসময় হয়তো আপনাদের সঙ্গে কথা না বলতে পেরে অনেক সময় ওভার the counter অনেক অ্যান্টিবায়োটিক্স নিয়ে থাকেন বা অন্য কোনো ওষুধ নিয়ে থাকেন, সেটা কতটা সেফ হচ্ছে তাদের?
না, একদমই সেফ নয়। আমরা তো বারবার বলি আমার পেশেন্টদেরকে যে একদম ওভার the counter use করবেন না, over the counter treatment use করবেন না, কেননা ওষুধপত্রের ব্যাপারে সচেতনতা একদম অবলম্বন করতে হবে। অ্যাবসলিউটলি 100% সেফ বলে কোনো ওষুধ হয় না, যে কোনো ওষুধই কিডনি অথবা লিভারের উপরে ক্ষতিগ্রস্ত করে বা একটা প্রভাব তার থেকেই থাকে। কিন্তু যদি জ্বর আসে বা সাধারণ কোনো হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে আমরা জেনারেল পারপাসে আমরা প্যারাসিটামলটাকে ইউজ করে থাকি এবং প্যারাসিটামলটাকে তুলনামূলকভাবে সেফ বলি, কিন্তু উইথ মডারেট ডোজ, ডোজটাকে কম রেখে আমরা প্যারাসিটামল ইউজ করতে বলি। অন্যান্য কিন্তু ব্যথার ওষুধ বা অন্যান্য অ্যান্টিবায়োটিক্স এইগুলো কিন্তু নিজে নিজে ইউজ করা উচিত নয় এবং এগুলো কিন্তু ইউজ করতে গেলে ডাক্তারবাবুর সাথে কথা বলে তখনই ইউজ করা উচিত।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব সুন্দর কিছু তথ্য পেলাম যে কিডনি রোগীদের ক্ষেত্রে অনেকগুলো প্যারামিটার মাথায় রেখে তবেই কিন্তু ডায়েট ডিসাইড হয়। তো সেক্ষেত্রে কিন্তু কিডনি রোগীদের ডায়েটটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা কিন্তু একজন সঠিক চিকিৎসকের পরামর্শ ছাড়া বা একজন সঠিক ডায়েটিশিয়ানের পরামর্শ ছাড়া কখনোই গ্রহণ করা উচিত নয়। তো আশা করি এই আলোচনা আপনাদের সমৃদ্ধ করবে। এর বাইরে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা সেই প্রশ্ন আমাদের লিখে পাঠান, আমরা সেই প্রশ্নের উত্তর দেব। স্যারকে ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় থাকার জন্য। নমস্কার।